বিজেপির উত্তর জেলার সাধারণ সম্পাদক প্রয়াত সুমিত দের স্মরণে বিজেপি কার্যকর্তারা ডিএনবি রোড এলাকায় পথ চলতি জনগণের মধ্যে ঠান্ডা শরবত প্রদান করার একটি অনুষ্ঠান অনুষ্ঠিত করে। 26শে মে রবিবার উত্তর জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনবি রোড এলাকায় দুপুর আনুমানিক 1টা নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, বিজেপির উত্তর জেলার সাধারণ সম্পাদক সুমিত দে গত 26শে অক্টোবর 2023 সালে মারা যায়। উনার এই অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে আসে উত্তর জেলা সহ গোটা রাজ্যে। সুমিত দে যেহেতু রাজনীতির পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখতেন, তাই সুমিত দের স্মরণে উনার পরিবার পরিজন ও বিজেপির কার্যকর্তারা এক বছর ব্যাপী প্রতি মাসের 26 তারিখ সামাজিক কর্মসূচির আয়োজন করেছেন। সুমিত দের স্মরণে সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবেই রবিবার ডিএনবি রোড এলাকায় প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে পথ চলতি মানুষদের কিছুটা স্বস্তি দিতে ঠান্ডা পানীয় শরবত প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা যায়, এদিনের এই অনুষ্ঠানে প্রায় 1500-এরও অধিক পথচারীদের মধ্যে এই ঠান্ডা শরবত প্রদান করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার সাধারণ সম্পাদক তথা প্রয়াত সুমিত দের স্ত্রী সোমা সেন দে, বিজেপির মহিলা মোর্চার ধর্মনগর মণ্ডলের সভানেত্রী তথা পুর পরিষদের কাউন্সিলর রূপালী অধিকারী, তাপস দাস, সুমিত রায়, দীপজ্যোতি পাল, নীলকেশ দাস সহ অন্যান্যরা।
নমস্কার। আজকে আমরা এখানে সবাই মিলে সমবেত হয়েছি। আমাদের ক্ষুদ্র প্রয়াস, আমাদের উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক যিনি অকাল প্রয়াণ ঘটে যান 26শে অক্টোবর, তো সেই থেকে ওনার স্ত্রী, পুত্র এবং আমাদের এখানে যারা ছেলেরা আছে, আমাদের যুব সমাজের যারা আছে, সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছিল প্রতি মাসে ওই 26 তারিখের দিনটাতে সামাজিক কিছু কর্মযজ্ঞে নিজেদেরকে নিয়োজিত রাখবে। কারণ আমাদের যুব নেতৃত্ব সুমিত দে মহাশয় সামাজিক কর্মযজ্ঞে নিজেকে সদা সচেতন রাখতেন, সচেষ্ট রাখতেন, সক্রিয় রাখতেন, যার কারণে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তার জন্য আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।